এখানে এক্সাম চলছে রাষ্ট্রীয় শিক্ষা বিকাশ অভিযানে scholarship এক্সামিনেশন চলছে।
রাষ্ট্রীয় শিক্ষা বিকাশ অভিযান প্রকল্পের আওতায় পড়ুয়াদের স্কলারশিপের জন্য পরীক্ষা হয়ে গেল। রবিবার এই পরীক্ষার আয়োজন করা হয় সিউড়ি থানার অন্তর্গত পুরন্দরপুর এলাকায় থাকা বিডি মডেল স্কুলে, যেখানে জেলার বিভিন্ন প্রান্তের পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে উপস্থিত হয়েছিল। রাষ্ট্রীয় শিক্ষা বিকাশ অভিযান প্রকল্পের আওতায় এই পরীক্ষায় সরকারি, বেসরকারি সব ধরনের স্কুলের পরীক্ষার্থীরাই অংশগ্রহণের সুযোগ পায়। পরীক্ষায় অংশগ্রহণকারীদের শংসাপত্র দেওয়া হয় এবং যারা ভালো ফলাফল করে থাকবে তাদের হাজার হাজার টাকার স্কলারশিপ দেওয়া হবে। স্কলারশিপের পরিমাণ 50,000 থেকে 70,000 পর্যন্তও হতে পারে। বিভিন্ন মডেল স্কুলের প্রিন্সিপাল জানিয়েছেন, এই পরীক্ষায় হয় general knowledge, current affairs, English এবং ম্যাথের ওপর। ভালো ফলাফলের ক্ষেত্রে রয়েছে স্কলারশিপের মোটা টাকা।
1 থেকে ক্লাস 12। এই এক্সাম হচ্ছে জিকের উপরে, কারেন্ট অ্যাফেয়ার্স, ম্যাথস আর ইংলিশ। আর <clears throat> talent সার্চে যারা ভালো মার্কস পাবে ওরা স্কলারশিপ পাবে। অ্যারাউন্ড 70।
যে সকল অভিভাবকরা তাদের সন্তানদের নিয়ে পরীক্ষায় এসেছিলেন, তারা বিডি মডেল স্কুলের পরিকাঠামো দেখে খুশি।
এখানকার পরিবেশ থেকে আরম্ভ করে সব কিছুই ভালো। আর এই পরীক্ষাটা স্কলারশিপের জন্য দেওয়া হচ্ছে। এখানে অনেক স্টুডেন্টরাই দিচ্ছে। এটা একটা শংসাপত্র দেওয়া হয় স্কলারশিপের জন্য, সেরকম ভালো র্যাঙ্ক করলে। এবার এখন তো বাচ্চারা সব কিছুতেই সব সময় তারা কম্পিটিশন, মানে সবই একটা যে হ্যাঁ সব বাচ্চা একটা পরীক্ষা দেবে, একটা ভালো পজিশনে যাবে, সেজন্য পরীক্ষাটা দেওয়া হচ্ছে। আর তাদের মধ্যে একটা পড়াশোনার প্রতি আগ্রহ বাড়ছে এইসব পরীক্ষার জন্য। সেজন্যই বাচ্চাদেরকে মোটিভেট করা যে হ্যাঁ পরবর্তী ক্ষেত্রে অনেক তখন যখন বড় হবে অনেক পরীক্ষায় তখন ওরা অনায়াসে দিতে পারবে, সেই জন্যই আমরা এই পরীক্ষাগুলো দেওয়া করাচ্ছি।